ফার্স্ট হয়েছে
বিশ্বাস প্রথম হয়েছে। সবাইকে 26 তারিখে 5টার সময় চলে আসতে।
সোনা, ফার্স্ট হয়েছে।
আর বাদ বাকি যারা সবাই আছে সবাইকে সান্ত্বনা পুরস্কার।
দাঁত বার করো, মুখ বার করো, হি করো। হ্যাঁ হ্যাঁ। So hello guys, welcome back to my channel. এখন বেজে গেছে 5টা, সোনাকে রেডি করছি। আর তোমরা অনেকে অনেক রকমের কমেন্ট করেছো কালকে শর্ট ভিডিওতে। তোমরা অনেকে বলেছো দুর্গা সাজাতে, দুর্গা ওর হাতটা আর কি নেই, যেই হাতটা দুর্গার সময় সেজেছিল ওর স্কুলের প্রোগ্রামে, হাতটা ভেঙে গেছে, চরকা টরকা। তারপরে দুর্গার যে বড় বড় চুল ওইটা নেই। আর অনেকে বলেছে বারবি ডল, তো বারবি ডলেরও থিম ছিল না। আবার কেউ কেউ বলেছে Halloween সাজাও, তো সোনাকে ফাইনালি সাজাচ্ছি Halloween. তো চলো রেডি করবো, ওকে ড্রেস পরিয়ে দিয়েছি। এই দেখো দেখো হ্যালোউইনটা কেমন লাগছে দেখো। তো এই যে এইটা পরেছে বলে হাইনেক গলা ওর একটু অসুবিধা হচ্ছে, কাঁদছে। চুলটা কার্লি কার্লি আছে, কেঁদে না বাবা, এক্ষুনি এসেই খুলে দেবো। আর ওর পুতুলটাকে ওর মতন সাজিয়েছি, এই দেখো পুতুলটাও হাতে নিয়ে ঘুরবে, কেমন লাগছে দেখো। তো চলো সোনাকে ঝটপট রেডি করে দিই, তারপর তোমাদের ফাইনাল লুক দেখাচ্ছি। যেহেতু এটা ড্রেস আপ আছে আর আমি জানি বেশি কিছু লাগবে না, আর পিছনে লিখে দেবো Halloween. তো চলো ওখানে গিয়ে দেখা হবে, সোনাকে আগে রেডি করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। সোনাকে ফাইনালি রেডি করবো, ড্রেস পরিয়ে দিয়েছি, এখন খালি মেকআপটা বাকি আছে। তো এই হোয়াইট বেসটা দিয়ে আর কি মুখটা করব, তারপরে ওই যে লিপস্টিক আর কাজল দিয়ে পুরো মুখটা হ্যালোউইনের মতন করে দেবো, যেরকম স্কুলে করেছিলাম। তো চলো আবার এখন দেখাতে পারবো না, দেখানোর টাইম নেই, দেরি হয়ে যাবে তাহলে, ঠিক আছে? ওকে রেডি করে তারপর আবার আসছি। তো সোনা এই যে ফাইনালি রেডি হয়ে গেছে, নাম অ্যানাউন্স করে দিয়েছে, তাড়াতাড়ি করে যাচ্ছি, টাইম নেই, ওখানে গিয়ে দেখাবো। তো সবাই চলে গেছে, সোনা কিছু খাইও নি, 5:30 বেজে গেছে। চলো তাড়াতাড়ি করে, সে কেমনি করবে, হ্যাঁ সবাইকে ভয় দেখাবে, ঠিক আছে চলো। বাবা হাঁপিয়ে গেছে, ওকে কোলে কোলে কত সবাই সব রকম সেজেছে। নামো এবার নামো,
দুষ্টু কোথায় গেল? এ দুষ্টু ওইদিকে যা, করো, কাজ করো, কাজ করো, হাসো।
ভয় দেখাও,
হ্যালো, আচ্ছা বাচ্চাদের দিকে চলে যান, একটু বাদে ওরা সব ওদেরকে জায়গা মতো দাঁড় করিয়ে দিন।
এই মেয়েটাকে একটু মাঝখানে।
ঘোরো ঘোরো
বাবু কাজ করবি,
ঘোরো, ওটা ভূত, এটা আবার ভূত
পড়তে লাগো তুমি। হ্যাঁ তুই পড়তে লাগ, হ্যাঁ পড়তে লাগ বাবা, তুমি পড়তে লাগো, তুই বলবে যাবো, বলবি মাথা তোল।
বলবে না। এখানে চা বিক্রি করছে।
রাম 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 জানি না, রামলাল, রামলাল সেজেছে। এটা আবার চন্দ্রযান। এমন ও দেখো দাঁড়িয়ে আছে, ঘোরো, হাঁটবে তো, হাঁটো। ভূত ভয় দেখাচ্ছে রামকে। হ্যাঁ ভয় দেখাও, ভয় দেখাও, হ্যাঁ ভয় দেখাও, ভয় দেখাও, ভয় দেখাও। ওইদিকে যাও, এবার সবার দিকে ঘোরো, মাদের দিকে যাও, মাদের দিকে যাও, ভয় দেখাও সবাইকে, সবাইকে ভয় দেখাও। ওইদিকে, আমাকে না, ওইদিকে যাও। সব সব বাচ্চাদের ভয় দেখা গিয়ে। দেখো পরি একজন সেজেছে। অমনি করে হাঁটো, অমনি করে হাঁটো, হ্যাঁ অমনি করে ভয় দেখাও, ভয় দেখাও সবাইকে গিয়ে। হ্যাঁ অমনি গিয়ে সবার কাছে ভয় দেখাবে, হি হি করে হাসো। যাও যাও ওইদিকে যাও, যাও যাও ওইদিকে যাও, এবার ওইদিকে, এবার ওইদিকে, এবার ওইদিকে, ওইদিকে যাও। এবার ওদেরকে ওইদিকে গিয়ে ভয় দেখাও। আরে ওইদিকে যা, আমার কাছে আসিস না, ওইদিকে যাস না, হামাগুড়ি দাও না। বসো, বসে পড়ো, বসে পড়ো। শোনো টুপিটা ঠিক করো। আরে যারা দাঁড়িয়ে আছে সবাইকে ভয় দেখা গিয়ে যাও। শেষ হয়ে গেছে তো, রামি মনে হচ্ছে ফার্স্ট হবে।
ওইদিকে যাও। এই ভূত, তোমাকে বলেছিলাম না, কেমনি করে তোমাকে বলেছিলাম। তো হয়ে গেছে খেলা শেষ। নাও ক্যাডবেরিটা খাও। এমনি করে নাকি? এই যে দেখো আমার বোন, এটা এটা আমার ভাই, এটা আমার মামি। আমার বোন ওর কি হয়? মাসি হবে। মাসি পরে সেজেছে পরি, আর বোনজি সেজেছে Halloween. বোনজি হবে তো। প্রথম হয়েছে সোনা, ফার্স্ট হয়েছে
Halloween হয়েছে, আরবি বিশ্বাস প্রথম হয়েছে। সবাইকে 26 তারিখে 5টার সময় চলে আসতে, আর বাদ বাকি যারা সবাই আছে সবাইকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে।
সোনা, ফার্স্ট হয়েছে।
সবাই 26 তারিখ 5টার সময় আমাদের কালী মন্দিরের সামনে চলে আসবে।
তো চলো এবার এই খুশিতে বাড়িতে গিয়ে মেকআপ দিয়ে না। হাততালি হাততালি হাততালি। তো সোনা ফার্স্ট হয়েছে, স্টেজে ওটো 26 তারিখে দেবে আমাদের ফার্স্ট গিফট। ও নাম বলেইনি, সবাই জোর জবরদস্তি করে নাম জিজ্ঞেস করছিল, কিন্তু ও কিছুতেই বলেনি। এখন খেলা হবে, চলো ফার্স্ট হয়েছে।
হ্যালো, এবার 12 থেকে ছেলেদের 12 থেকে ছোট ছেলেরা সব চলে আসো, ডাবলু নিচে চলে আয়।
দিদি থার্ড হয়েছে, দিদি থার্ড হয়েছে, আবার দিদি থার্ড হয়েছে। ও দিদি কি গেল? ওই পাসিং দা বল, পাসিং দা বলে। আর সোনা ফার্স্ট হয়েছে, আমি বলেছিলাম সোনা ফার্স্ট গিফট নিয়ে আসবে।
দাঁত বার করো, মুখ বার করো, হি করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁতটা বার করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা তোলো, মাথা তোলো। হ্যাঁ হ্যাঁ, দাঁত বার করো।
তো আমরা চলে এসেছি, খেলা শেষ হয়ে গেছে। সোনা ফার্স্ট হয়েছে, অ্যানাউন্স করে দিয়েছিল। সেকেন্ড কে হয়েছে, থার্ড কে হয়েছে জানি না, আগে থার্ড তারপর সেকেন্ড, তারপরে ফার্স্ট। যখন বললো Halloween, তখন তো আমরা ওখানে লাফাচ্ছিলাম না সোনা, কতটা খুশি। আর ও সবাইকে গিয়ে ভয় দেখাচ্ছিল, আর সবাই নাম জিজ্ঞেস করছিল না সোনা, আর কি
একজন ছোট্ট ছোট্ট বাচ্চাটা ভয় পেয়ে পালিয়ে যাচ্ছিল।
সব বাচ্চারা পালিয়ে যাচ্ছিল ওকে দেখে, আর সবাইকে নাম জিজ্ঞেস করেছে। ওকে তো অনেকবার গিয়ে নাম জিজ্ঞেস করেছে, কিন্তু ওকে আমি পাশ দিয়ে বলে দিচ্ছি সোনা না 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 না, ওর নাম বলেনি। তারপরে সুন্দর অ্যাক্টিং করেছে ভূতে, তাই জন্য ও থার্ড হয়ে গেছে।
আমি ফকটে থার্ড হয়ে গেছি।
ওই যে পাসিং দা বলে ওইটা খেলছিল। তো সোনা ফার্স্ট হচ্ছিল, ফার্স্ট হবে আমি ঘর দিয়েই বলে গেছিলাম। এবার পাপাকে মেকআপটা দেখাবে, দেখিয়ে ওর মুখটা ধুয়ে দেবো, ও আবার খেলার ওখানে যাবে। আর এই আজকে যে ফার্স্ট হলো এই গিফটটা দেবে 26 তারিখে। তো তোমরা অনেকে অনেক রকমের কমেন্টস করেছিলে, তো সব কিছু জোগাড় জানতে ছিল না। আর রাম বলেছিল অনেকে সাথে, রামও সেজেছিল একজন। তো হ্যালোউইনটা ওরটা একটু ডিফারেন্ট হয়েছে, ওই টাইপের জিনিস আমাদের এখানে কেউ কখনো সাজেনি, তো ওই জন্যই। তো তোমাদের ভূতটাকে আমার কেমন লাগলো? ও এখন ওখানে যাবে, তো চলো ওকে মুছিয়ে দিই ভিডিওটা।
এখানে বল খেলা হচ্ছে, দাঁড়া ফোনটা দিয়ে আসি, ফোনটা দাও তো।
দুটো হয়ে যেত, ডাবলুর জন্য দুটো হয়ে যেত, ডাবলুর জন্য কিন্তু মুনমুন দুখানা হয়ে যেত। চলে যাও। এবার একে যারা মেরেছে তাদের আর কোনো ই নেই, তাদের আর শট মারতে হবে না, কারণ তিনজন দুটো করে হয়ে গেছে। আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড ওখান থেকে পেয়ে যাবো। হ্যাঁ ও মারো, মারো, ও যদি দুটো মেরে দেয় ও ওখানে চলে যাবে তো, মারো। হলো না, হলো না। বিশেষ বিভাগ মহিলা কেউ যাবেন না, আপনাদের আরো খেলা আছে আরেকটা। আচ্ছা তিনজন দুটো করে মেরেছে, চলে আসো। সাগর ব্যাপার,
এইবার ফার্স্ট সেকেন্ড থার্ড। জয়
সুন্দর সুন্দর।
সাগর ফার্স্ট।
চলো রেডি রেডি রেডি।
এবার এই তিনজনের মধ্যে আর কি দেখি যা।
মার,
ও আসতে না, হলো না।
মাঝখানে লেগেছে, বাইরে, বাইরে লাগেনি,
এবার মুন, এবার মুন। শোনা শোনা, এদিকে আসো,
বারের বাইরে একবারে। হয় বারে নাহলে গোলে ঢোকাতে হবে, বুঝতে পারে।
এদিকে আসো। মুন মুন, না না, নতুন প্যান্ট, নতুন প্যান্ট।
হয় গোলে ঢোকাতে হবে তোকে, নাহলে বারে লাগাতে হবে, তবে second.
Moon
এবার দুজনের মধ্যে একটা করে shot হবে।
Moon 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 Moon
থার্ড আমরা পেয়ে গেছি। থার্ড কোথায় গেল? শুক্লা চক্রবর্তী, ও থার্ড হয়ে গেছে।
Moon Moon গোল দিয়েছে।
আরে আরে সাগর ব্যাপারে দি আরেকবার চলে আসে কোথাও কোথাও থেকে, চলে আসুন চলে আসুন।
এই যে আমাদের প্লেয়ার, মহিলা প্লেয়ার, প্রথম হেস্টিং এর মহিলা প্লেয়ার।
জয় হনুমান বলো, জয় হনুমান।
জয় শ্রীরাম।
চলো এবার আবার একটু খেলাটা চেঞ্জ হয়েছে, এবার তিনটে করে শট মারবে।
ও জুতো মুতো পরে আছে, আমি তো বেকার পায়ে লেগেছে আমার।
তিনটে শটের মধ্যে কে কটা গোল ঢোকাতে পারে দুজন আমরা দেখবো। চলো তিনটে করে শট। হ্যাঁ বল খেলা।
দেখি, হয়নি হয়নি হয়নি, আর একবার, দাঁত দুবার।
চলো
জয় শ্রীরাম। হয়নি। শ্রীরাম সব সময় তোমার যদি কথা। লাস্ট লাস্ট হইল না।
একটা বারে লেগেছে, দুটো বাইরে। মুনমুন যদি একটা গোল দিতে পারে ও ফার্স্ট হয়ে যাবে।
মুন মুন ফার্স্ট। Moon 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 Moon,
Munmun একটা গোল দিতে পারলে তিনটেতে ফার্স্ট হয়ে যাবে।
এইটা
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, তুই দাঁড়িয়ে।
শোনা শোনা আসো। মুন মুন
তিনটের মধ্যে একটা মুনমুন দিতে পারলে গোল।
মুন মুন, যা
না না বারে লেগেছে, চলো আর দুটো আছে।
আর দুটো। মুন আস্তে করে।
তো বল বসে নিচে, চলো। এই দাঁড়া, আরে ও মা, ওরে
গোল হয়ে গেল, দেখাতে পারলাম না।
আরেকটা শট আছে, আরেকটা শট আছে,
এমনি মন পাস।
আরেকটা আছে শট দিয়ে দাও বাবা। নে নে, ফার্স্ট মুনমুন দিল যা।
এখানে দূর থেকে বল ছোড়া হবে এবার। দেখি ডাবলু এখন ছুটছে। এই তো, এই দেখ চলে আসছে তো।
তিনটে করে, তিনটে করে
এটাই আগে যাবে, এটাই আগে যাবে, চলে আসবে তো।
মার দেখে মার, ওইটা দিকে মারছে।
দেখি মা, দেখি অত দূর দিয়ে। ওই যে বেরিয়ে আসছে, এ প্লাস্টিকের তো পড়ে যাবে, বেরিয়েই আসছে তো।
সব মুনমুন থেকে। ঠিক আছে, ওটা দিয়ে করবে সবার জন্য। যারা যারা খেলেছে ফুটবল তারা সবাই চলে আসো।
হ্যাঁ খেলবো এক এক করে তো, দাঁড়াও যাও। এই বুটুকে দিল কে আছে? এই তো একটা হয়েছে, এ একটা।
একটা হয়েছে মুনমুন, কি নাম আছে?
টাটা। তো সোনাকে আবার দে।
বিমলা তো, বিমলা মল্লিক একটা করেছে।
আচ্ছা আচ্ছা থাকো, আমি চলে এলাম ঘরে। হ্যাঁ পিসির কাছে থাকো, পিসির কাছে থাকো। বাবান দেখবি তো। হ্যাঁ এ সোনা, বনুকে রেখে যাচ্ছি।
টুম্পা কে আছে? ও বৌদি, এই দাগে দাগের পিছনে দাগে যেন পা না লাগে।
টাটা। বল ছুড়বে, সরে আয়। চলে এসেছি ঘরে। আমি তো দুটো খেলেছিলাম, কিছুই হয়নি, তা আমার হয়ে লাভ নেই। আমার মেয়েটা ফার্স্ট হয়েছে, ব্যাস আমি অতই খুশি। এবার চলো মুড়ি খাবো। হ্যাঁ কি?
খাই তো কিছু।
হ্যাঁ ওই চিপস নিয়ে খাচ্ছে, একটা ক্যাডবেরি খেয়েছিল, দৌড়োদৌড়ি করছে, খেলছে। আমি তো বললাম ছিঁড়ে দেবো, বলছে পরে। আমি বলছি চলো খেয়ে আসো। ও কিছু এখনো খায়নি, সে ঘুম থেকে উঠে নিয়ে আসবো একটু পরে। আর পিসিকে, ওর পিসিকে বলবো দিয়ে যেতে। আবার আর কোনো খেলা নেই। তোর গিফটটা 26 তারিখে পাবে। তো চলো এখন 7টা বেজে গেছে, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা। তোমাদের ওখানে কি হয়েছে কিনা কোনো খেলা বা এরকম টাইপের অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।